এটা হলো এই বেডরুম সেটটা ফুল প্যাকেজটা কিনলে আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই বেডরুম প্যাকেজের সাথে থাকবে হলো ফুল বক্সের একটি খাট, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা থাকবে ওয়ারড্রোব, একটা থাকবে সাইড বক্স।
থাকবে।
এই বেডরুম সেটের সাথে আপনার ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার এগুলো একদম ফ্রিতে থাকবে। সারা বাংলাদেশ ডেলিভারিও একদম ফ্রি থাকবে। ফুল বক্সের একটি খাট, কিন্তু সম্পূর্ণ কারুকাজ হাতে করা, 3 ইঞ্চি ফিটনেসের উপর কাজ করা আছে, 2 ইঞ্চি ডিপ করে নকশাই করা আছে।
ও থাকবে ড্রেসিং টেবিল, নিচে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে,
ড্রেসিং টেবিল, আবার সাইডে পাল্লা আছে, ক্যাবিনেট থাকবে, উপরে কিন্তু 4টে পাল্লা আছে, নিচে আপনার দুটো ডয়ার, সাইডে দুটো পাল্লা করা আছে, সাইড বক্স
ওয়াল ক্যাবিনেট থাকবে। এই পাশাপাশি থাকছিল একটা সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ওয়াইড রোড, চারটা ডয়ার একটা পাল্লা, শাড়ি কাঠ।
পাল্লা থাকবে, ওয়ারড্রোব 4টে ডয়ার একটা পাল্লা থাকবে এবং কাঠগুলো হবে সম্পূর্ণ শাড়ি কাঠ।
এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
এখনো আপনি ওয়ারেন্টি যুগ নিয়ে পড়ে আছেন, এখন তো লিখিত গ্যারান্টি দিয়ে আমরা লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লেখা থাকবে।
মেমোতে লিখে দেবেন তো? সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে ঢাকা এবং ঢাকা পার্শ্ববর্তী এলাকার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা মিরপুর বেস্ট ফার্নিচার। আজকে আমাদের ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন মাদুদ ভাই। মাদুদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো রাজকীয় মডেলের একটা বেডরুম সেট।
রাজকীয় মডেল একটা বেডরুম সেট।
হ্যাঁ,
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
এই বেডরুম প্যাকেজের সাথে থাকবে হলো ফুল বক্সের একটি খাট,
একটা থাকবে ফুল বক্সের খাট থাকবে,
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়ারড্রোব, একটা সাইড বক্স এবং এই বেডরুম সেটের সাথে আছে হলো আপনার 2 2 1 5 সিটের সোফা, একদম ফ্রিতে থাকবে।
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াইড্রোব, একটা সাইড বক্স। এই যে উপরে টি টেবিল দেখতেছিলাম, টি টেবিল সহ ফ্রি থাকবে।
হ্যাঁ, টি টেবিল সহ। জি।
এর পাশাপাশি আর কিছু থাকবে?
এর পাশাপাশি আপনার এই বেডরুম সেটের সাথে আপনার ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার এগুলো একদম ফ্রিতে থাকবে। সারা বাংলাদেশ ডেলিভারিও একদম ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারিও ফ্রি থাকবে। আচ্ছা, এই যে এগুলো ডিজাইন করছেন, যেগুলো হাতে নকশা করছেন না মেশিন?
এগুলো ডিজাইন সম্পূর্ণ হাতে কারুকাজ করা, হাতে কারুকাজ।
হাতে কারুকাজ করা। আচ্ছা, এটা ফিটনেস দিচ্ছেন কয় ইঞ্চি?
ফিটনেস হলো আপনার 3 ইঞ্চি ফিটনেস করা, এটা হচ্ছে হলো 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে কাজ করা।
2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে।
সেম ডিজাইন এবং দুই সাইডে পাশিগুলোরও কাজ করা আছে,
এই যে দেখেন লেগ সাইডটা একদম, এই যে পাশিগুলোতে কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে।
এটা কয় ফিট বাই কয় ফিট হচ্ছিল?
6 ফিট বাই 7 ফিট খাট, কিং সাইজের।
কিং সাইজের। আচ্ছা, এগুলো বিছানা এবং হাইসাই কি জায়গায় তৈরি হচ্ছিল?
বিছনা হবে মেহগনি কাঠের, আর হাইসে তো দেখলেনই অরিজিনাল আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের হবে। আচ্ছা, এই হচ্ছে একটা ফুল বক্সের খাট গেল। এর পাশাপাশি একটা থাকবে Dressing table.
হ্যাঁ, dressing table.
Wow, অনেক সুন্দর মডেল একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম। এটা একের ভিতর দুই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আলমিরা সিস্টেম, এটা পাল্লা করা আছে, ভিতরে আপনার কাপড় চোপড় ইউজ পরিমাণ রাখা যাবে, কোনো সমস্যা নেই।
আলমিরা সিস্টেম, মানে আলমিরা প্লাস ড্রেসিং টেবিল। হুম হুম হুম
এটা কিন্তু আপনার বৃদ্ধ থেকে ছোট বড় সবাই, মানে মেয়েরা আর কি পছন্দ করে থাকে।
ও আচ্ছা, পাশাপাশি একটা বেলকুনিও থাকবে কিন্তু।
হ্যাঁ, ব্যালকনিও থাকবে।
আচ্ছা, ওখানে চক কসমেটিক রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে আপুরা।
হ্যাঁ, ক্যাবিনেট থাকবে।
এর পাশাপাশি থাকছিল একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
উপরে কিন্তু 4টে পাল্লা আছে, হিউজ পরিমাণ আপনার ডিনার সেট রাখা যাবে, বিভিন্ন জিনিসপাতি রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। নিচে আপনার দুটো ডয়ের, সাইডে দুটো পাল্লা করা আছে।
এই অনেক সুন্দর ডিজাইন করা। আচ্ছা, এত বড় একটা জিনিস ভাই, ক্যারি করার সুবিধা থাকবে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো আর ভাই এভাবে পুরোটা একসাথে বাসার ভিতর ঢোকানো পসিবল হয় না, যেহেতু ফ্ল্যাট বাসায় অনেকে মাল উঠায়।
হুম হুম
এটা আপনার দুই ভাগে ভাগ করা যায়, এখানে ক্যারি করার সুবিধা আছে, ভাগ করা যায়। এই যে আমি আপনাকে আলোক করে দেখাচ্ছি, এই যে দেখ,
ক্যারি করার সুবিধাতে দুই ভাগে ভাগ করা যাবে। এই দেখেন, মানে যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ইজি অনায়াসে উঠানো যাবে।
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা সাইড বক্স, একটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা ছিল।
সাইড বক্স পাল্লা থাকবে,
এর পাশাপাশি দেখতে পাচ্ছিলাম
একটা থাকবে হলো আপনার ওয়ারড্রোব,
ওয়ারড্রোব, ওয়াও, অনেক সুন্দর ডিজাইন করা রিং মডেলের ওয়ারড্রোব দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ,
এটা থাকবে চারটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, অনেক সুন্দর ডিজাইন করা আছে।
একটা পাল্লা থাকবে,
কিন্তু এই হচ্ছে full bedroom package.
full bedroom set. এই বেডরুম সেট কিনলে আপনার 2 2 1 5 সিটের সোফা, এই টি টেবিল সহ একদম ফ্রিতে থাকবে।
আর এই বেড টি টেবিল সহ কিন্তু ফ্রি থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ,
এর পাশাপাশি থাকবে চাদর ফ্রি থাকবে, বালিশ ফ্রি থাকবে।
চাদর, বালিশ, ম্যাট্রিক্স এগুলো তো বলা লাগে না ভাই, এগুলো তো এমনি দিয়ে দিই আমরা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেডরুম প্যাকেজের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু দিচ্ছেন?
ভাই। ও ওয়ারেন্টি ভুলে যান, এখনো আপনি ওয়ারেন্টি যুগ নিয়ে পড়ে আছেন। এখন তো লিখিত গ্যারান্টি দিয়ে আমরা, লিখিত 30 বছরের গ্যারান্টি থাকবে, মেমোতে লেখা থাকবে।
মেমোতে লিখে দেবেন তো? ও, 30 বছর আগে যদি ঘুরে খায়
30 বছর আগে ঘুনে খেলে মাল ফেরত দিবে, সম্পূর্ণ মাল ফেরত দিবে।
একটাতে একটা চেঞ্জ, কোনো টাকা লাগবে না।
হ্যাঁ, এই জন্যই তো গ্যারান্টি। গ্যারান্টি কেন দেই ভাই?
ও আচ্ছা আচ্ছা,
মালের কোনো সমস্যা হলে ফেরত যান দিতে পারে, এই জন্যই তো গ্যারান্টি।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবে ঢাকা এবং ঢাকা পার্শ্ববর্তী এলাকার জন্য,
অর্ডারটা কনফার্ম করার জন্য?
কনফার্ম করার জন্য।
আচ্ছা, এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন?
এটা সীমিত প্রাইস ভাই, এটা তো প্রাইস তো অনেকই অনেক টাকায় আসে, আমরা জাস্ট ডিসকাউন্ট অফারে 1,60,000 টাকা বিক্রি করতেছি, 60,000 টাকা।
1,60,000। কিন্তু ভাই আমাদের প্রবাসী ভাইরা আমাদের ভিডিওটা একটু দেখে বেশি, এবং প্রবাসী ভাইরা একটু বেশি মানে আমাদের ভিডিওতে প্রবাসী ভাইদের জন্য একটু ডিসকাউন্ট দেন।
কি কোন ভাই আপনার যার কথা, এই বেডরুম সেটের যে যে আইটেম রয়েছে এটা কিন্তু আপনার প্রবাসী ভাইরা জানে, সিঙ্গেল সিঙ্গেল ভাবে যে কোনো জায়গা থেকে নিতে গেলে আপনার 1,80,000 টাকা পড়বে।
হুম
সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট প্রাইসে 1,60,000 টাকা দিচ্ছি। এবং প্রবাসী ভাইদের কথা বলছেন, যারা প্রবাস থেকে আমাদের বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট দেবে, ভিডিও দেখে যে আমি স্ক্রিনশট দিয়েছি, তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে এবং সাথে চাদর, বালিশ, ম্যাট্রিক্স এগুলো ফ্রি থাকবে।
হুম 5,000 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। 1,55,000 টাকাতে পেয়ে যাবেন এইটা রাজকীয় মডেলের বেডরুম প্যাকেজ।
জি
এই বেডরুম প্যাকেজটা কিনলে কিন্তু পেয়ে যাবেন 2 1 5 0 সোফা সেট সম্পূর্ণ ফ্রি, সাথে বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, ম্যাট্রেস ফ্রি থাকবে এবং হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
হ্যাঁ
মাসুদ ভাই, আর কোনো বেডরুম প্যাকেজ আছে আপনাদের?
হ্যাঁ অবশ্যই আছে। আমাদের কিন্তু শপে আসার ঠিকানাটা আপনার জানা দরকার, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট furniture.
হ্যাঁ,
এছাড়াও কিন্তু স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আপনারা চাইলে বাসায় বসে থেকে ভিডিও কলে দেখতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এর পাশাপাশি আমরা আরেকটা বেডরুম প্যাকেজে চলে আসলাম কিন্তু ভাইরাল মডেলের কিন্তু একটা বেডরুম প্যাকেজ।
জি হ্যাঁ, এটা ভাইরাল মডেল ভাই। আমাদের বেডরুম মিরপুর বেস্ট ফার্নিচারে চাদর শুদ্ধ ভাইরাল আছে, জানেন এটা?
হ্যাঁ, চাদর সহ ভাইরাল আছে।
চাদর সহ ভাইরাল হয়।
ওয়াও। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকতেছিল?
এই বেডরুম প্যাকেজে থাকবে আপনার ফুল বক্সের একটি খাট, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে সাইড বক্স, সাইড বক্স এবং বড় ধরনের একটা গিফট আইটেম যেটা আমরা উপহার দিয়ে থাকি কাস্টমারকে, সেটা হলো এই বেডরুম সেটটা ফুল প্যাকেজটা কিনলে আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে,
এটা থাকবে ফুল বক্সের খাট, একটা থাকবে ওয়ারড্রোব, একটা ড্রেসিং টেবিলও থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে এবং একটা থাকবে সাইড বক্স। আচ্ছা, গিফট আইটেম থাকবে। হ্যাঁ হ্যাঁ, এই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি দিয়ে দেবো, ধামাকা অফার।
ওয়াও, ধামাকা অফার কিন্তু দিয়ে দিচ্ছেন আজকে।
এটা শুধু আজ নয়, আমরা প্রতিনিয়ত এভাবেই দিয়ে থাকি।
ওয়াও, এই যে আচ্ছা, এই যে ডিজাইন করে রাখছেন, অনেক সুন্দর ডিজাইন করে রাখছেন।
এগুলো কিন্তু সম্পূর্ণ কারুকাজ হাতে করা, 3 ইঞ্চি ফিটনেসের উপর কাজ করা আছে, 2 ইঞ্চি ডিপ করে নকশাই করা আছে।
ওয়াও, অনেক সুন্দর লাগছে। হেড সাইডটা এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ,
এই দেখেন হেড সাইডটা লেগ সাইডটা যদি দেখাই একদম সেম ম্যাচিং করা থাকবে কিন্তু, একদম অনেক সুন্দর ডিজাইন করে রাখছিল। আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট হবে?
6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট।
কিং সাইজের। আচ্ছা, এরপরে তো কোনো খাট হয় না।
না,
আচ্ছা, এর পাশাপাশি থাকছিল একটা ড্রেসিং টেবিল।
একটা থাকবে ড্রেসিং টেবিল।
এই দেখেন, এটাও কিন্তু একের ভিতর দুই বলতে পারেন, আলমেরা প্লাস ড্রেসিং টেবিল।
জি জি জি, এটা কিন্তু আপনার দুই সাইডে গ্লাস খোলা আছে,
এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, নিচে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে।
আবার সাইডে পাল্লা আছে, একটা মিনি ড্রয়ারও আছে।
আচ্ছা, এই হচ্ছে। এর পাশাপাশি থাকছিল একটা
চাল মডেলের ক্যাবিনেট, দু চাল মডেলের ক্যাবিনেট,
দুই চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন করা রাখছিল কিন্তু। এ থাকবে,
চারটা পাল্লা থাকবে উপরে, আর নিচে আপনি দুই সাইডে দুটো পাল্লা থাকবে, মাঝখানে দুটো ড্রয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করার সুবিধা তো থাকবে।
ক্যারি করার সুবিধা আছে, দুই ভাগে ভাগ করা যায়, অনায়াসে 10 তলা 20 তলায় উঠাতে পারবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এর পাশে থাকবে একটা ওয়ারড্রোব, চারটে ড্রয়ার একটা পাল্লা, শাড়ি কাঠ থাকবে, পাশাপাশি একটা সাইড বক্স।
ওয়ারড্রোব, চারটে ড্রয়ার একটা পাল্লা থাকবে এবং কাঠগুলো হবে সম্পূর্ণ শাড়ি কাঠ, কোনো প্রকার কাঠে পল থাকবে না। সাইড বক্স
এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজটা কিনলে কিন্তু এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম ফ্রি থাকবে।
প্যাকেজ,
এই দেখেন, এবং সাথে কিন্তু 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি 30 বছর।
আচ্ছা মাহমুদ ভাই, আমরা তো বেডরুম সম্পূর্ণ দেখে ফেললাম, এটার প্রাইস কত রাখছিলেন?
এই বেডরুম সেটের প্রাইস হলো আপনার 1,55,000 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
1,55,000।
55,000 টাকা ভাই, সীমিত প্রাইস, আমরা দাম দর ওইভাবে চাই না ভিউয়ার্সের কাছ থেকে, আমরা আকাশ পাতাল দাম চেয়ে বিক্রি করি না, একদম সীমিত রেট, যেটা না হলেই না সেটা আমরা সেল করে থাকি।
ভাই আমার একটু সামান্য দাবি ছিল।
ভাই আপনারা আর দাবি করেন না, দাবি করতে করতে তো আমরা নিজেই মনে করেন হয়রান হয়ে গেছি, এত দাবি দেওয়া করলে হয় না।
না ভাই, আমার একটু দাবি ছিল, একটু লেভেল করেন না, লেভেল করেন না।
হ্যাঁ, লেভেল করলে আপনি খুশি, আমার ভিউয়ার্সরা খুশি থাকতে হবে।
হ্যাঁ, আমি খুশি থাকবো, আমার ভিউয়ার্সও খুশি থাকবে।
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট স্পেশাল ভাবে। বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিলে 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, এই একদম লেভেল।
1,50,000 টাকা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে, সাথে চাদর বালিশ ম্যাট্রেক্স এগুলো ফ্রি থাকবে এবং 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রিতে থাকবে।
তো ভিউয়ার্স, 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে এবং 50,000, 1,50,000 টাকা পেয়ে যাবেন কিন্তু এই বেডরুম প্যাকেজ।
বেডরুম প্যাকেজটা কিন্তু পেয়ে যাবেন 1,50,000 টাকা। মাসুদ ভাই, আপনার কি বেডরুম প্যাকেজ আরো কিছু আছে নাকি আমরা দেখে নিই?
হ্যাঁ, আরো আছে। ভিউয়ার্সরা একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং যে যেখান থেকে দেখবেন দয়া করে একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট না দিলে আসলে আমরা বুঝতে পারি না। অনেকেই কল করে বলে ভাই এটার দাম কত, ওটার দাম কত, আপনারা এটা দিচ্ছেন সেটা দেন, আসলে এভাবে বোঝা যায় না।
আচ্ছা, হ্যাঁ,
আমরা অ্যাভেলেবল ভিডিও ছাড়া হয়, বিভিন্ন ব্লগার আসে ভিডিও করে নিয়ে যায়, কাজে আপনারা দয়া করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে সুবিধা হবে।
তাহলে মাসুদ ভাই বুঝতে একটু সুবিধা হবে।
জি জি।
আচ্ছা, পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজে চলে আসলাম। এটা অনেক সুন্দর একটা বেডরুম প্যাকেজ দেখতে পাচ্ছিলাম। এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকবে?
এই বেডরুম প্যাকেজের সাথে আপনার সেম আইটেমগুলো নিয়ে থাকবে। আপনার ফুল বক্সের খাট, একটা ক্যাবিনেট থাকবে,
আচ্ছা, একটা থাকবে ফুল বক্সের খাট, একটা দুই চাল মডেল একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব,
একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা থাকবে হলো আপনার সাইড বক্স, Side box.
একটা থাকবে সাইড বক্স। এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ। মাসুদ ভাই, আমরা গত দুইটা দেখালাম, দুটার সাথে কিছু না কিছু গিফট আইটেম দিয়েছেন।
জি হ্যাঁ, এটার সাথে গিফট আছে। আপনারা চাইলে সোফা নিতে পারবেন, চাইলে ডাইনিং টেবিল নিতে পারবেন। যদি বলেন না আমি এই গরমে একটা ফুল একটা ঠান্ডা ফ্যান নিব, এই যে সে ফ্যান দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান, ওয়াও, বেডরুম প্যাকেজ কিনলে কিন্তু এই ফ্যান একদম ফ্রি থাকবে।
ফ্যান কিন্তু রানিং ফ্যান ঘুরতেছে ভাই, একদম ফ্রিতে থাকবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এই ফ্যানটা না নিতে চায়?
আচ্ছা, কেউ যদি ফ্যান না নেয় সেক্ষেত্রে যদি বলে আমি সোফা নিব বা ডাইনিং টেবিল নিব, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
যদি সোফা ডাইনিং টেবিল নেয় তাহলে প্রাইস আসবে ডিসকাউন্ট প্রাইসে বরাবর 1,50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ফ্যান নেয়, যদি বলে আমি এগুলো নেবো না, ফ্যান দিয়ে দিন, ফ্যান নিলেও 1,45,000 টাকা, একদম ফিক্সড রেট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার, আমাদের দেখতে দেখতে সব আইটেম দেখে ফেললাম।
জি জি।
আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার যদি আপনার শোরুমে আসতে চায় সেক্ষেত্রে আপনার শোরুমের লোকেশনটা একটু শেয়ার।
ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর route, Mirpur best furniture and mattress.
এছাড়াও কিন্তু আমরা যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বার দেখছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এ পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, বগুড়া ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।